আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও তুলে ধরলাম। আমাদের ঠিকানা নাটোর জেলা, হরিশপুর টার্মিনালের পাশে আমাদের খামারটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এটা পাঠার বাচ্চা, দেখুন খুবই সুন্দর এবং তার মুখের ব্যান্ডটি খুবই সুন্দর এবং গলার ঝুলটা খুবই সুন্দর, দেখুন। তো মূলত এই ছাগলটা বয়স হলো 3.5 মাস। দেখুন খুবই সুন্দর। পাশে আরেকটা খাসি আছে, আমি ওটাও দেখাচ্ছি। তো এই ছাগলটা সব কিছু ট্রিটমেন্ট করা আছে, কৃমির ডোজ দেওয়া আছে এবং সব ট্রিটমেন্ট করা আছে। তো ছাগলটা পাঠার বাচ্চা, আপনারা যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন। দেখুন মুখের ব্যান্ডটা। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো খাসির বাচ্চা। দেখুন ক্রস জাতের খাসির বাচ্চা, তোতার ক্রস। অনেক বডি অনেক লম্বা, তার লেজটা এবং অনেক উঁচা লম্বা। যারা কুরবানি উপলক্ষে অনেকে খাসি ছাগল খুঁজেন, দেখুন এরকম খাসি আপনারা নিয়ে খামার শুরু করতে পারেন। দেখুন অনেক বড় বড় লম্বা লম্বা কান এবং মুখের কোয়ালিটিটা খুব সুন্দর। হ্যাঁ, থাক, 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 খুব সুন্দর। তো আমরা আপনাদের দামটা বলে দিই। তো এই যে এই পাঠার বাচ্চা আর এই যে খাসির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটার দাম হলো 25,000 টাকা এবং আলোচনার সুযোগ আছে। আপনারা পছন্দ মতো যার নিতে চান আপনারা আলোচনা সাপেক্ষে দাম ফিক্সড করা হবে। দেখুন খুবই সুন্দর। এই যেগুলো সব মায়ের দুধের পাশাপাশি সব কিছু খাবার খাওয়া শিখে গেছে। এই যে আমের পাতা বেঁধে দেওয়া হয়েছে, আমের পাতা খাচ্ছে এবং ভুট্টার পাতাও খায়, ভুসি খায়। এগুলো খাওয়া নিয়ে কোনো সমস্যা নাই। খাসির বাচ্চাটাও খুবই সুন্দর, এটাও 3 মাস বয়স। যারা আমার ভিডিওটি দেখেন তাদেরকে ধন্যবাদ, আর যারা প্রথমে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন চ্যানেলের সঙ্গে। দেখুন যারা ছাগল প্রেমিক আছেন, ছাগল কিনবো কিনবো ভাবছেন, খাসি এবং পাঠা, আপনারা আলোচনার মাধ্যমে দাম বলতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমি ছাগলগুলো দেখানোর চেষ্টা করলাম।